এই তো সব কিছু দেওয়া হয়েছে। এখন দুইটা হাঁসের ডিম দিব, আমাদের খোয়ারেরই হাঁসের ডিম। এই যে আমাদের হাঁসের ডিম, নীল নীল যেটা ওটা হচ্ছে এমনি খাকি ক্যাম্বেল হাঁসের, আর সাদাটা হচ্ছে কি জানি বেজিং হাঁস। দুই হাঁসের দুই ডিম। তো আমরা এখন দিচ্ছি। দাও, এই যে পেকেও গেছে। তো আমার আমার ভিডিও দেখে একজন বলেছিল যে কিভাবে আমরা খাই সেটা জানতে চান, তো এই জন্যই আজকের ভিডিওটা করব। বিসমিল্লাহ।
এমনি করো।
একটু পেকে গেলে না টাস টাস করে মানে ধরার আগেই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একলা
তা আমি এইভাবে পারতে থাকবো। এই যে পেকে পেকে পড়ছে, এই যে নিচে পড়ে আছে।
ওটা সুন্দর সুন্দর হয়েছে। আব্বা ওই যে ওই যে নিও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও আব্বা। এই যে আমি এগুলা সবই নিয়ে নিব, সব নিব, কারণ বাসায় গেস্ট আছে, সবাই মিলে এই উপকারী জিনিসটা খাবো।
আচ্ছা সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, বাসায় যেমন রাখি।
ডুমুরগুলি এখনই পেরে নিয়ে এসেছি আর এসেই শুরু করে দিয়েছি, কারণ এগুলো কোটাকুটি করতে অনেকটা সময় লাগে। আর হলুদ পানি নিয়ে নিয়েছি, এই হলুদ পানির মধ্যেই ডুমুরগুলো কেটে কেটে রাখবো যাতে কালো না হয়। আর সাথে কয়েকটা আলু নিয়েছি, একসাথেই কেটে সিদ্ধ করব যাতে সবজিটা নরম হয়। আর এভাবেই করে কেটে নিয়েছি, ভিতরে ডুমুরের বীজ থাকে যাতে ধুইলে সুন্দরভাবে বীজগুলো সরে যায়। আর এটা খুবই উপকারী একটা সবজি, যার কারণে রেসিপিটা দিচ্ছি। আর একজন ভাই বা বোন জানতে চেয়েছিলেন, তার জন্যই দেয়া, যাতে এটা শিখতে পারেন। আর এটা শেখাটা খুব জরুরি, এই জন্যই। তো আমি এগুলো এখন খুব সুন্দরভাবে কষলে কষলে ধুবো, পরিষ্কার করে তারপরে সেদ্ধ দিব।
আদা বেটে নিচ্ছি, সিদ্ধ ডুমুর আর সিদ্ধ আলু একসাথে বেটে নিচ্ছি।
লং, এলাচি, দারচিনি আর এই যে সাদা গোলমরিচ, এই কয়টা পাটায় পিষে নিব। আর এই যে জিরাও দিলাম একটু, কাঁচা অবস্থাতেই বেটে নিব, তাহলে বেশ ঘ্রাণ হবে। গরম মশলা বাটা হচ্ছে,
হুম।
পেঁয়াজ বাটা দিতেছি। আর জুনাইরা দুষ্টামি করতেছে। কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, গরম মশলা, লবণ, মরিচের গুঁড়া,
হুম, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো।
গোলমরিচ দিয়েছি তো এই জন্য একটু কম, আর বাচ্চারা খাবে। হলুদ সিদ্ধর সময় দেওয়া হয়েছে, আর একটু দিলাম। রসুন বাটা দাও, মানে রসুন বাটাটা আগেই ছিল ব্লেন্ডারে করা। এই তো সব কিছু দেওয়া হয়েছে। এখন দুইটা হাঁসের ডিম দিব, আমাদের খোয়ারেরই হাঁসের ডিম। এই যে আমাদের হাঁসের ডিম, নীল নীল যেটা, ওটা হচ্ছে এমনি খাকি ক্যাম্বেল হাঁসের, আর সাদাটা হচ্ছে কি জানি বেজিং হাঁস। দুই হাঁসের দুই ডিম। তা আমরা এখন দিচ্ছি। দাও। আমাদের হাঁসের ডিমের কুসুমগুলো কিন্তু লাল হয় না, কেন হয় না জানি না, আমার লাল দেখতে অনেক সুন্দর লাগে।
ভিতরে একটুখানি অনেকগুলো, হ্যাঁ, অনেকগুলো।
লাল হয় একটু ভিতরে। এই যে এখানেও দুইটা দুই কালার একটু দেখা যাইতেছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দিব। এখানে হচ্ছে চালের গুঁড়া থাকলে দিলে ভালো হয়, বা আটা দিলেও হয়, কিন্তু আমরা আটা বা ময়দা কিছুটাই দিব না। এখন চালের গুঁড়া নাই, এই জন্য একটু ভাত বেটে দিব। এই যে ভাতটাকে একটু চাপ দিয়ে বাটতে হবে, তাহলে জিনিসটা একটু আঠালো হবে, ভালো হবে। সব কিছু মেখে নিচ্ছি, একটু ভালোভাবে চটকাতে হবে। আর কেউ যদি চান যে মাংস দিতে, আমরা কিন্তু মাঝে মাঝে মাংস দেই সাথে, মুরগির মাংসও দেওয়া যায়, আবার গরুর মাংসও দেওয়া যায়। তা আমরা যেহেতু আজকে মানে এটা মানুষকে জানানোর উদ্দেশ্যে ভিডিওটা করছি, এই জন্য আর মাংস দিলাম না, বলে দিলাম। আর মাংস ছাড়াও খুব টেস্টি হয়। অনেকেই আছে যে মাংস নাই তাহলে আর খাওয়া যাবে না, কিন্তু এটা করা যাবে না। যেই পরিস্থিতি থাকবে, যেমনই থাকবে, যেমন আমাদের চাউলের গুঁড়া নাই, আমি ভাত দিয়েছি, যেভাবেই হোক যা অবস্থায় আছে সেই অবস্থাতেই শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, সেটাই ভালো। এই অবস্থানটাই মেনে নিতে পারলে ভালো। তা আমরা এভাবেই আজকে দেখাচ্ছি।
তো এটা খেতে খুবই মজা হয়, যাদের সুযোগটা আছে খাওয়ার, এই এইভাবে আসলে খেতে খুবই মজা হয়। তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, একটু লাল লাল হয়ে আসলে তারপরে উল্টে দিব। এক পিঠ মোটামুটি ভাজা হয়েছে, এখন এই পিঠ উপিঠ সুন্দর করেই ব্রাউন করে ভেজে নিব। তো তৈরি হয়ে গেল মজাদার ডুমুরের কাবাব। আশা করি আপনারা ওইভাবে ট্রাই করবেন, আসলেই খুব মজা হয়। ভিডিওতে দেখানো যায়, খেয়ে বলা যায়, কিন্তু নিজে না খাওয়া পর্যন্ত তো এটার স্বাদ বুঝতে পারবেন না। তা আমি যেভাবে দেখালাম সেভাবেও করে খেতে পারেন, দেখতে পারেন যে আসলেই কেমন। তো সবার জন্য শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।